আপনি কল্পনাও করতে পারবেন না পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে তাপমাত্রা মাইনাস সত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। সেখানে নেই কোনো শহরের আলো, নেই মোবাইলের নেটওয়ার্ক, নেই মানুষের কোলাহল। শুধু আছে এক গভীর নিস্তব্ধতা, বরফে ঢাকা এক অরণ্য, আর তার মাঝে দাঁড়িয়ে থাকা একটি ছোট্ট কাঠের ঘর। আর সেই ঘরের ভিতরেই থাকেন আজকের এই ভিডিওর বাস্তব নায়ক, একজন ছেষট্টি বছর বয়সী বৃদ্ধ, যিনি নিজের ইচ্ছাতেই এই কঠিন জীবন বেছে নিয়েছেন। চলুন আজ আমরা জানি তার বেঁচে থাকার সংগ্রাম, একাকিত্বের ভিতর আত্মতৃপ্তি খোঁজার চেষ্টা এবং প্রকৃতির সঙ্গে তার অবিচ্ছিন্ন সংযোগের কথা। সাইবেরিয়ার এই অংশকে বলা হয় পৃথিবীর অন্যতম ঠান্ডা জায়গা। শীতকালে এখানে দিনের আলো মাত্র তিন থেকে চার ঘন্টা দেখা যায়। পুরো অঞ্চলটা থাকে বরফে ঢাকা, চারদিকে শুধু সাদা আর সাদা। বন্যপ্রাণী, ঠান্ডা বাতাস আর মাঝে মাঝে ধ্বংস হয়ে যাওয়া গাছের শব্দ ছাড়া আর কিছুই নেই। এই ভয়াবহ প্রতিকূল পরিবেশে একজন মানুষ একা কিভাবে টিকে থাকে? তার নাম নিকোলাই। তার বয়স ছেষট্টি বছর। তিনি একজন সাইবেরিয়ার আধুনিক যুগের হোমিও বা হার্মটি ছিলেন। তিনি প্রায় চব্বিশ বছর ধরে সেই ভয়ঙ্কর ঠান্ডা বনাঞ্চলে বসবাস করছেন। এখানে কোনো প্রকার সামাজিক যোগাযোগ নেই, বিদ্যুৎ নেই, ইন্টারনেট নেই। সকাল হলেই তিনি বরফ পরিষ্কার করে পানির ব্যবস্থা করে থাকেন আর কাঠ কেটে সেই বরফগুলো আগুন জ্বালিয়ে খাবার পানি উপযোগী করে তোলেন। খাবার বলতে যা জোটে তাই রান্না করেন কাঠের চুলায়। তাপমাত্রা যখন মাইনাস ষাট ডিগ্রি ছুঁয়েছে, তখনও আগুনের পাশে বসে তিনি গল্প বলছেন, এই জীবনেই আমার পছন্দ। তিনি বলেন, শহরে কৃত্রিমতা নয়, আমি প্রকৃতির মাঝে প্রকৃত মানুষ হয়ে বাঁচতে চেয়েছি। শীতকালে ঘরের দরজা পর্যন্ত বরফ জমে যায়, খুলতেই কষ্ট হয়। বাইরে একা বের হলে ভুল করে ঘুমিয়ে গেলে মৃত্যু নিশ্চিত। মাঝে মাঝে এক দুজন ফটোগ্রাফার বা গবেষক তাকে দেখতে যান, বাকিটা সময় কাটে একা। শরীর খারাপ হলে কোনো ডাক্তার নেই, খাবার ফুরিয়ে গেলে নদী থেকে মাছ ধরে খেতে হয়। তবুও তার মুখে কোনো অভিযোগ নেই, বরং এক ধরনের প্রশান্তি। কেন এই জীবন? অনেকেই জিজ্ঞেস করে, এই বয়সে একা কেন? তিনি বলেন, মানুষের ভিড়ে থেকেও তো অনেক সময় মানুষ একা। আমি একা থেকেও প্রকৃতির সঙ্গে মিশে আসছি, এটাই আমার শান্তি। তিনি বলেন, সমাজে যখন প্রতিনিয়ত প্রতিযোগিতা, লোভ আর হিংসা বাড়ছে, তখন প্রকৃতির কোলে ফেরাটাই সবচেয়ে মানবিক সিদ্ধান্ত।
এই মানুষটি আমাদের শিখিয়ে দেন, জীবন মানে শুধু আধুনিকতা নয়, মানুষ চাইলেই খুব কমই খুশি থাকতে পারে। একা নিঃস্ব বরফে ঢাকা এক কুটিরেও পাওয়া যায় মানসিক শান্তি। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি কি পারবেন এমন জীবন বেছে নিতে। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা এমন বাস্তব ব্যতিক্রমী গল্প নিয়ে ফিরে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।